আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে সৈয়দ চাষনী পীরের মাজার জিয়ারত করার জন্য যাব ইনশাল্লাহ, আপনাদেরকেও সাথে রাখবো। যারা বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে আসতে চান, আপনারা সিলেট আম্বরখানা এবং শাহী ঈদগাহের মাঝামাঝি যে স্থানটি আছে, এটার নাম হলো পাটুয়াটুলি। এই যে দেখেন, মারহুম আব্দুল মজিদ সাহেব বাড়ির উত্তর কাজীটুলা জামে মসজিদ, উত্তর কাজীটুলা জামে মসজিদের একেবারে বরাবরই একটা গেট দেখতে পারবেন, চাষনী পীর এর মাজার। এই গেট দিয়ে দিয়ে যে একটা সরু রাস্তা গেছে, ওই রাস্তা দিয়ে আমরা আপনাদেরকে নিয়ে যাব। দেখেন হযরত সৈয়দ চাষনী পীর রহমতুল্লাহ সাহেবের মাজার শরীফ, এখানে মাজার শরীফ বিদ্যমান। আমরা পাঁচ মিনিট হেঁটেই আমরা চলে আসছি। আমরা এখন আস্তে আস্তে মাজারে উপরের দিকে উঠতেছি, সিঁড়ি বেয়ে বেয়ে। পাহাড়ের উপরে মাজারটি, পাহাড়ের উপরে পাঁচটা সিঁড়ি অতিক্রম করে তারপর মাজারে যেতে হয়। আমরা এখন আস্তে আস্তে সিঁড়ি বেয়ে বেয়ে মাজারে উঠতেছি। চাষনী পীরের মাজার আমরা জিয়ারত করব ইনশাল্লাহ। আমাদের সাথে থাকুন এবং আমার চ্যানেলটিতে নতুন হলে একটা সাবস্ক্রাইব করে দিবেন, নিত্য নতুন তথ্য ইনশাল্লাহ আপনারা পাবেন। আমরা সিঁড়ি বেয়ে বেয়ে চাষনী পীরের মাজারের পাহাড়ে উঠতেছি। আমরা একেবারে নিকটেই চলে আসছি। দেখেন সামনেই হলো মাজার, একেবারে সামনেই আরেকটা সিঁড়ি পাড়ি দিলে আমরা মাজারে চলে যাব ইনশাআল্লাহ। এই যে এখানে দেখতে পাইতেছেন জুতা খুলতে হয়, মহিলাদের উপরে ওঠা নিষেধ, মহিলারা উঠতে পারবে না। আমরা এখন জুতা খুলে চাষনী পীরের ঠিক মাজারে আমরা উঠতেছি সিঁড়ি বেয়ে বেয়ে। সেখানে গিয়ে আমরা কবর জিয়ারত করব, ওনার মাজার জিয়ারত করব। যারা আসতে চান বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে আপনারা আসতে পারবেন। সিলেট আম্বরখানা এবং শাহিদগাঁর মাঝামাঝি যে জায়গাটা, সেই জায়গার মধ্যে আপনারা সাইনবোর্ড দেখতে পারবেন। সরু রাস্তা দিয়ে এখানে আসা যায়। এই আমরা চলে আসছি মাজারের একেবারে ভিতরে। দেখেন এখানে লেখা আছে মাজারে সেজদা করবেন না। তো যে কোনো মাজারে সেজদা করা নিষেধ, আমাদের ইসলাম ধর্মে নিষেধ করা হয়েছে। দেখেন এই চাষনী পীরের মাজার দেখতে কিন্তু অনেক সুন্দর। আমরা আপনাদেরকে চতুর্দিক ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করতেছি। চতুর্দিকে কিন্তু পাহাড়, পাহাড়ের উপরে কিন্তু সেই মাজারটি অবস্থিত। অনেক অনেক সুন্দর মনোরম পরিবেশ দেখতে পাইতেছেন। এখানে একটা পাগড়ি আছে এবং ফুলের ফুলদানি রয়েছে মাজারের এখানে।
তো আমরা দান বাস্কটি দেখেন, সৈয়দ হজরত সৈয়দ চাষনী পীর রহমতুল্লাহ আলাইহির মাজার শরীফের দান বাস্ক। যারা দান করতে চায় এখানে দান করতে পারে। তো আমরা এখানে মাজার আসলাম। এখানে দেখেন আমরা এখানে একটা খানকা খানা রয়েছে। এই খানকা খানার মধ্যে যারা ইবাদত করতে চায়, নফল নামাজ পড়তে চায়, পড়তে পারে। এখানে একজন খাদেমও রয়েছে, খাদেমও বসা থাকে। আমি এখন মাজার জিয়ারত করতেছি। মাজার জিয়ারত করার পর আমরা কিন্তু আবার চলে আসব। দেখেন মাজার জিয়ারত করতেছি, একবার কুলুফাল্লাহ তিন একবার আলহামদুলিল্লাহ, একবার তিনবার কুলুফাল্লাহ দুরূদ শরীফ পরে আমরা মাজার জিয়ারত সম্পূর্ণ করলাম। সম্পূর্ণ করে এখন আমরা ফেরত চলে আসতেছি। সিঁড়ি বেয়ে বেয়ে নিচে নিচের দিকে আমরা চলে আসতেছি। দেখেন, তো যারা সিলেটে আসবেন, সিলেট সোজা সারা দেশ থেকে যা যে যেখান থেকে আসেন, আম্বরখানা এবং শাহী ঈদগাহের মাঝামাঝি যে স্থানটি, সেখানের মধ্যে একটি সাইনবোর্ড দেখতে পারবেন। আমি এখন নিচে চলে আসছি, আমরা এখন চলে যাব। যারা আসতে চান ইনশাআল্লাহ মাজার জিয়ারত করে যাবেন। আমরা নিচে আসতে দেখি দুইটা বানর দেখা যাইতেছে। দুইটা বানর দেখে আমরা নিচের দিকে আস্তে আস্তে চলে আসতেছি ইনশাল্লাহ। বিদায়।